বারবার কইছি আমি আহ, পারবো নি, এত কিছু তোমাকে এনে দিতে আমি পারবো নি। আমি যে টাকা পাই মাসের পর মাস সে তো তোমার পিছনেই সব চলে যাবে, লিপস্টিক, তেল, সাবান।
আমাকে এনে দিতে হবে আরো। আমার বান্ধবীকে তার বয়ফ্রেন্ড সবসময় এনে দেয়, তুমি আমাকে এনে দাওনি, ওখানে ঘুরতে যাওনি।
আমি পারবো নি, আমি আমি পারবো নি বাবা, আমি পারবো নি, এত ঝামেলা। তুমি তোমার দাঁড়িয়ে রও, আমি আমার ঘর পাড়িলি, তুমি তোমার দাঁড়িয়ে রও।
না, এনে দিতেই হবে।
হ্যাঁ, এ তানে সেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করে দি, এটিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকি লুকি কি দেখে রে? হ্যাঁ, যাই দাঁড়া। ওই
কে রে বাড়া, আর তুই নাকি? চুপ কর, চুপ কর, চুপ কর।
কেন তুই কি মজা লৌডুনি?
আমরা যদি মজা লুটি
না যা করে একটু সমাধান করে দেবো কি, তুই মজা লৌডুনি?
তাহলে যা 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 যা।
ঠিক আছে আমি যাই দাঁড়া।
যা।
তোমাকে বারবার কইছি আমি এটা আনতে পারবো নি, ওটা পারবো নি, তোমার আমি যা রইল যা রইল তোমাকে কইবো কেনি?
ওই এ কাহারে এটি ঝগড়া করবি? এ ঝগড়া করবি দাঁড়িয়ে দাঁড়িয়ে? এ কাহারে মাঝিরা
তো তোমাকে কইবে কেনি? তুমি কে বারো আমি দেখারো ঘরে নাই নুন ছেলে বলে আমি মিঠুন।
এটি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার উপরে ঝগড়া করবি?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি দাদাকে কল করে দিই।
ঠিক আছে, কাকে কল করবি কর, আমি দাঁড়িয়েছি, কর কর।
হ্যালো দাদা, একটা দুষ্কৃতী গুন্ডা এসে আমাকে ডিস্টার্ব করে দে, তুই কাইরা?
ঠিক আছে
ঠিক আছে, তুই ও ধর্ম আইসুর তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আইসুর তো, তুমি দাঁড়াও।
আর ঠিক আছে, ওটি দাঁড়িয়ে আছি আমি।
ঠিক আছে। কি হয়েছে রে? কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে রে? ওই দিকে তুমি দাঁড়াও, আমার দাদা আইসে রে, দাদা আইসে।
ও, কে রে? কি হয়েছে? কি হয়েছে? কি করছে?
এই দাদা কতক্ষণ আমার মাথা গরম করে দেয় এই ব্যক্তিটা, ও
ও ও
এরা
এই ব্যক্তিটা।
কি হয়েছে?
এ ও টুপিওয়ালাটা কি করে দেখাবো?
ইয়েস,
এ বুড়িওয়ালা এ কি করবে?
একে মারো,
তাড়াতাড়ি রে, দেখবো।
হ্যাঁ আমাদের আমি আমি কাটছি নু
বিবেলা
ও ঠিক আছে।
ডোন আমি।
চলছে, অনেক লোক আছে সমাজে। চল শালা।
No, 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 no.
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
শালা কেলি যাইতি রে, তার কথা শুইতেনি, কেলি যাইতিনি রে, তার কথা শুইতিনি, নাই গেলে ভালো হইতো রে। তাহলে তার প্রেম করতল করতল, আমি কেনি যাইতিনি রে, ভুলেছি আর কোনোদিন যাবনি রে। ও মা গো, কি মারিয়া গোটা লাল।
কইছিলি যাইতে না তাহলে চ গরম চ, গরম চ,
কি আসু ভাই, আর কি অবস্থা করছে দেখ আমার, কি আর তোর কথা কেনি শুনছিনি ভাই, আর কি কইছিল ঠিক কথা কইছিল, ভুল হয়েছে আমার, ঠিক কথা কইছিল, আর যাইতিনি বলে এরকম এই অবস্থা।
সব জায়গায় হামবারে দেখিব আর কি, সব জায়গায় হামবারে দেখিব, সব জায়গায়
দেখলে কিরকম হবে? চ গরম জল।
তুই তুই ওই জন্য লুকি লুকি দেখতিলু না?
হ্যাঁ, চ গরম জল বসিয়েছি, চ ফ্যাক দিব।
হ্যাঁ, কি কইবা, আর যাবো না, আর যাবো না, যাইতে পারবো, চলতে পারবো নি রে।
চ, তো অবস্থা খারাপ করে দিয়েছে পুরা।
চ চ চ চ, অবস্থা খারাপ করে দিয়েছে। চ চ চ, এগুলো কি মাল খাইছিল।
ও যে কোন কারিগর বানাইছিল এমন লাঠা চংটা, বাজে গেল ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা,
চ চ চ চ চ চ, আর দেখ সর্বনাশ হলো। চ চ, অবস্থা খারাপ করে দিয়ে রে টাকাটার।
ফাঁসে গেল